ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার, আর রাষ্ট্রপতি বহাল তবিয়তে আছে কার সরকার? sheikhhasina। সে কি মসজিদ ইমাম সাহেবরে রাষ্ট্রপতি বানাইছিল? ছিল। আজকে যে রাজনৈতিক দলগুলো বলতেছে আমরা এটা করব সেটা করব, তাদের টপ নেত্রীকে একেবারে ইনোসেন্ট একটা ভুয়া মামলায় 7 বছর জেল খাটিয়েছে। এর চেয়ে বড় ব্যথার জায়গা তো তাদের থাকার কথা না। আর বাংলাদেশের আইনটা কীরকম? আপনি অ্যালকোহল খাইতে পারবেন না, নিষেধ। প্রতিদিন বারে যান, অ্যালকোহল পার্সেল হচ্ছে, অ্যালকোহল খাচ্ছে লোকে। আবার বলতেছে লাইসেন্স লাগবে। কি লাইসেন্স? হেলথ রিজন। কি গয়রহ।
আমরা জনাব abu hena razzaki ভাই আপনার কাছে যেতে চাই। আমরা কিন্তু খুবই স্পষ্ট, সেনাপ্রধান বলেছেন যে স্বাধীনতা বিপন্ন হতে পারে। উনি আবারও দ্বিতীয়বার বলেছেন যে আপনারা হয়তো আমাকে দোষারোপ করবেন, আমি যদি আপনাদেরকে স্মরণ করিয়ে না দেই, আপনাদের এই কাদা ছোড়াছুড়ি যদি বন্ধ না হয় স্বাধীনতা বিপন্ন হতে পারে। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি আজকে সার্জিস আলম বলছেন কোনো নির্বাচন নয় যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে আমরা না দেখব। তো এই জায়গায় আসলে এখনো কাদা ছোড়াছুড়ি চলছে কিনা, তাহলে কি আমাদের স্বাধীনতা আশঙ্কা যেটি করেছেন সেনাপ্রধান সেটি আসলে আমাদেরকে সবশেষ কি পরিণতি হবে?
যে প্রসঙ্গটা আপনি আনলেন, সেনাপ্রধান বলেছেন যে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আমার প্রথম প্রশ্ন, আমার মানে এখানে আমার প্রসঙ্গটা কোথায়? আমাদের এখানে 5ই আগস্ট আমরা বাংলাদেশের সবাই মিলে, যেহেতু আমরা একটা দাবি করতেছি, আপনি, আমি, উনি, সবাই মিলিত হয়ে আমরা আমাদের সরকার প্রধানরে তাড়াই দিছি।
সম্মিলিত প্রয়াস,
আচ্ছা, তাড়াই দিছি কেন? It is absolutely our internal issue. বিনা বিচারে হত্যা, গুম ইত্যাদি ইত্যাদি, যেই আইনের কথা আপনি বলতেছেন সে টোটালটা রাষ্ট্রযন্ত্রে বৈশা বিকৃত মস্তিষ্কের মানুষ হিসেবে আইনগুলাকে লঙ্ঘন করেছে। উনি একটা সুস্থ মস্তিষ্কের মহিলা হইলে একজন ব্রিগেডিয়ারে নিয়ে আপনি 8 বছর আপনার ইয়েতে রাখতে পারেন না, এবং সেটা আর্মিরা সবাই জানতো। এটা লুকোচুরি না, তামাশা নয়। আপনি করেন না একটা, তাহলে পুলিশে ধরে কেমনে? আপনি জাল নোট বানান, ধরে কিভাবে? আপনি ইয়াবা বিক্রি করেন, ধরে কিভাবে? তাহলে আপনি আয়নাঘর ধরতে পারলেন না কেন? তার মানে হচ্ছে সুপরিকল্পিত রাষ্ট্রীয়ভাবে বেআইনি কর্মকাণ্ড। তা রাষ্ট্রীয়ভাবে যখন বেআইনি কর্মকাণ্ড করবেন এবং সেটার জের চলছে 16 বছর, 16 বছরের জের কি আপনি মাত্র 2-4-6 মাসে শেষ করে ফেলবেন? বাংলাদেশে আমরা 3টে অভ্যুত্থান দেখেছি, এরশাদ সাহেবের অভ্যুত্থান দেখছি, তারপরে আওয়ামী লীগ বিএনপির 96 সালে তাদের পতন আমরা দেখছি, থার্ড যদি ধরি sheikhhasina. কোনো পতনের পরে কি বায়তুল মোকাররমের খতিব পালাইছে? কোনো পতনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালাইছে? কোনো পতনের পর পুলিশ 3 ভাগ হয়ে এক ভাগ পলাতক, এক ভাগ বিদেশ, আর এক ভাগ চাকরিতে আসে নাই, পাইছেন? পান নাই। তাহলে আপনি সেই জায়গাটায় সরকার দায়িত্ব নিছে, হ্যাঁ? আগেরগুলা কি বৈশা আরামসে একটা নির্বাচন করে চলে গেছে, আর এখন ইনি কি করবেন? এখনো তো পুলিশ মাঠে নাই, কথার কথা বলছি,
বাস্তবিক অর্থে পুলিশ ওইভাবে মাঠে নেই।
ইয়েস। দুই, আপনি বলতেছেন স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তো স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে আমাদের যে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো আছে, আমি নতুন দলটা বাদ দিলাম, তার আগের যেগুলো ছিল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য যা দলগুলো যারা আছে, তারা এখন পর্যন্ত কেউ প্রশ্ন করছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি কি আসলো? আমি এখন পর্যন্ত তো কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই প্রশ্ন পাইনি। আপনারা পেয়েছেন কিনা আমি জানি না,
না। এবং এরপর আমরা পলিটিক্যাল পার্টিগুলোর কোনো এক জায়গায় বসে আলোচনা করতেও দেখিনি,
দেখি নাই। কারণ এটা তো দেশের ক্রান্তি লগ্ন, মানে হাসিনা পতন হওয়ার পরে তার চেয়েও খারাপ অবস্থা তাইলে এইটা, যে indication given by the chief of army.
আমি
তা চিফ অফ আর্মি যদি বলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে, সেখানে রাজনৈতিক দলগুলো বসছে? একবারও বসে নাই। দুই, কোনো ওপিনিয়ন পাস করেন? করেন নাই। যেই রাজনীতিবিদগুলো দেশ চালাবে কালকে বাদে পরশু নির্বাচন হলে, সেই রাজনীতিবিদরা যখন সেনাপ্রধান ডাকে তখন কোস্টারে চড়ে তার বাসায় যায়। একবারও কি প্রশ্ন করছে আমি রাজনীতিবিদ, why should I go there? Rather army chief should come to us.
Of course
On the other hand যদি বলতো যে রাষ্ট্রপতি ভবনে যাব, সেটা একটা কথা ছিল।
একটা মিডল পয়েন্ট ছিল একটা,
তাইলে যিনি আমার আন্ডার কমান্ড থাকবেন, আমি দেশ চালাবো, তিনি আমাকে ডাকতেছেন এবং আমি যাচ্ছি। আমি ডক্টর ইউনূসকে এখানে বসে 10 বার বলতে পারবো ডক্টর ইউনূস, কিন্তু ডক্টর ইউনূসের আন্ডার কমান্ড কেউ বলতে পারবেন? But it is happening in Bangladesh. এটার মানে হচ্ছে যে if you do not maintain the law,
ওইটা হয়তো একটা আবেগের জায়গা থাকতে পারে, একটা emotional প্রেক্ষাপট।
you cannot lead the state with emotion. Emotion যেটা কাজে লাগে সেই ইমোশনটা আমি বলছি। রাজনীতিতে ইমোশন কাজে লাগে না, বাট হাসিনাকে সরানোর জন্য যে ইমোশনটা ছিল সেটার প্রয়োজন ছিল।
কিন্তু সেনাপ্রধানের ভূমিকা আমরা যদি দেখি তাহলে কিন্তু
ইমোশন, আমি সেনাবাহিনীকে টানি নেই তো আপনি বলছেন, আমি I am not telling, আমি যা বলার বলেছি। You cannot, I cannot address, I can address doctor Yunus, but under command পুলিশের আইজিপির গিয়ে তার এক এসপি বলতে পারবে আইজি সাহেব শোনেন, পারবে?
sure sure
আইজি শব্দ উচ্চারণ করতে পারবে না, what ever it is.
no,
এটার মানে বোঝাচ্ছি এই, আপনি টপ যদি ল ব্রেক করে বটম মানবে না। কেন আমি বলি, you are keeping some alcohol in your fridge. এখন আপনি মাঝে মাঝে এই অ্যালকোহল নিয়ে পার্টি করেন, বাসায় খাচ্ছেন দাচ্ছেন, মডার্ন ফ্যামিলি আপনার। এখন আপনার ছেলে ওখান থেকে ফ্রিজ থেকে বের করে যখন অ্যালকোহল খাবে, আপনি কি নিষেধ করতে পারবেন?
সুযোগ নেই।
So you must maintain the law. So if you cannot maintain the law, you cannot impose anybody. No, you don't have the right even. আপনাকে ল মানতেই হবে। Nobody is beyond law. Sheikh Hasina কিন্তু পতন হয়েছে because of law মানেনি। তাই বাংলাদেশ সংবিধান sheikhhasina পায়ের তলায় রেখে দেশ চালিয়েছে, 70 অনুচ্ছেদ বানিয়েছে, টোটাল দেশের সমস্ত রাজনৈতিক দল নীরব ছিল। আজকে যে রাজনৈতিক দলগুলো বলতেছে আমরা এটা করব সেটা করব, তাদের টপ নেত্রীকে একেবারে ইনোসেন্ট একটা ভুয়া মামলায় 7 বছর জেল খাটিয়েছে। এর চেয়ে বড় ব্যথার জায়গা তো তাদের থাকার কথা না। What they did for their leader,
তারা তো জেল জুলুম অন্যায় মামলা,
whatever it is, এখন আপনি যুদ্ধে গেছেন, যুদ্ধে যাওয়ার পর আপনি পাঁচজন লোক গেছে, দুইজন দুইটা থাপ্পড় খাইয়া অথবা সাউন্ড গ্রেনেড মারছে, তারপর এসে বলতেছেন গেছিলাম, থাপ্পড় দিছে আর সাউন্ড গ্রেনেড দিছে তাই চলে আসছি, এটা কি বিপ্লব হবে? So you must go forward, then আপনি লিডারশিপ। আপনি যখন আপনার অধিকার নিতে পারেন না, আপনি রাষ্ট্রের অধিকার কি নিবেন? 18 কোটি লোকের অধিকার কি নিবেন? পারবেন না। Law can put a brake on crime, it cannot change the attitude of man. গত 16 বছর যাবৎ সিন্ডিকেট কারা লালন করছে? আওয়ামী লীগ, পতিত সরকার। মুন্সি সাহেব, উনি টিপু মুন্সি, উনি বলতেন যে সিন্ডিকেট আমরা কিছু করতে পারতেছি না, পরিষ্কার বলছে।
বলেছে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে সেই আওয়ামী লীগ যখন পতিত হইল, আমি নিশ্চিত করে বলতে পারি সেই সমস্ত জায়গাগুলো খালি হয়ে গেছে, চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বলেন, সেই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করেছে কারা?
খালি হয়ে গেছে।
This is my question. খালি নাই, পূরণ করেছে কারা?
যারা শক্তিধর নিশ্চয়ই তারাই পূরণ করেছে।
আমার অত দরকার নাই তো, যারা পূরণ করেছে তাদের কাছে দেশ নিরাপদ কিনা। সিম্পল। আপনি একবার বুঝে নেন কারা সিন্ডিকেট। দুই আসেন আইন শৃঙ্খলা বাহিনী। দুইটা কারণে সক্রিয় হবে আইন শৃঙ্খলা বাহিনী। Number one, if Yunus is removed, কালকে ইউনূস সাহেব ধাক্কা দা বাইর করে দেন, Razzaki রে বসান, সমস্ত প্রশাসন নামবে, আরামসে কাজ করবে। তাহলে কি আমি বেশি যোগ্য? নো, আমাকে ভর্তা বানাইতে পারবে প্রশাসন। এই জন্যে ইউনূস সাহেবের লোম টাচ করতে পারতেছে না কেউ। বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই। আমি যদি প্রধান উপদেষ্টা হই আর ইউনূস সাহেব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে রাখি, তাও একই কাজ হবে। His presence in the state is enough. আরেকটা যদি বলেন যে ইউনূস সাহেব থাকবে না, নির্বাচন হবে, ইউনূস সাহেব থাকবে অন্য কোন প্রক্রিয়ায়, রাষ্ট্রপ্রধানরে সরায় দেন, তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে। কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁচায়, চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁচায়। He is alive, সে আছে। সুতরাং ভয় তাদের কম। আপনি চাকরিচ্যুত করতে পারতেছেন না, স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে। এবং আমরা অতীত দেখছি যখন মাঠে মার্শাল মানে আর্মি নামে, তারপরে কাজ হয় না। This is first time. Magistracy power দেওয়ার পরও যখন আর্মি কাজ করতে পারে না, নাথিং, এটা আইওয়াশ, সিগন্যাল আছে করবা না, তা নাহলে হয় না কেন? My question finish.